عن عطاء بن يسار رضي الله عنه أنه قال: قلت لعبد الله بن عمرو بن العاص: أخبرني عن صفة رسول الله صلى الله عليه وسلم. قال: أجل، والله إنه لموصوف بالتوراة بعض صفته في القرآن. يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أنت عبدي ورسولي سميتك المتوكل، ليس بفظ ولا غليظ ولا صخاب في الأسواق، لا يجزي بالسيئة السيئة ولكن يعفو ويصفح، ولن يقبضه الله تعالى حتى يقيم به الملة العوجاء بأن يقولوا لا إله إلا الله، ويفتح به أعينا عميا وآذانا صما وقلوبا غلفا. আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু কইন যে আমি আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল আসরে কইলাম যে আখবিরনি আন সিফত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিত তাওরাত, তওরাতের মাঝে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গুণাবলী আছে, পরিচিতি আছে, ওটা আপনি আমার কিছু কৌকা। এটা কইতে রাখারে এই নবীর এক সাহাবী নাম আবদুল্লাহ, আর তার বাবার নাম হইল আমর ইবনুল আস। আমর ইবনুল আস সাহাবী আসলেন না, বাপ বেটা দুইজন সাহাবী। এই আবদুল্লাহ ইবনে সালাম তাই আরবি ছাড়াও ইব্রানি, সুরিয়ানি ওটা ভাষা জানতা, আর আসমানি কিতাবও হল, এটা তো আরবি নাই, এটা তাই খুব পড়িছেন এবং খুব অবগত আসলা এই সময়। এর লাগি তানে কোয়া হইল যে আপনি আমার বয়ান করুক, তওরাতের মাঝে আমরা নবীর কথা কিলা লেখা আছে ওখান থাকুক। তখন তাই যে বর্ণনা দিলা, দেখা যায় আমি যে আবদুল্লাহ ইবনে সালামর যে হাদিস কইছি ওটার লগে ফড়িয়া বানাইছি আমি, অবিকল মিলি যায়। হোক সুবহানাল্লাহ। তা আমরা ও নবীর উম্মত, যে নবীর পরিচিতি দুনিয়ার সমস্ত মানুষে এই নবী দুনিয়াতে আইবার আগে ফাইলিছে, এবং যে নবীর কথা সমস্ত আসমানি কিতাবও আছে। ওকে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু ওয়ালা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। তুই তসকিন দিল আরামে যা সবর করার মন রুহে পূর্ণুর বনমা বেকরারম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। এই নবীর আগমনের আগে ফাতরের মূর্তি সাক্ষী দিছে এই নবীর কথা হোক সুবহানাল্লাহ। গাছে সাক্ষী দিছে, জিন্নাতে সাক্ষী দিছে। ওয়াইল ইবনে হাজার হাদরামি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইলা, তো তাই হইন তার আওয়ার ঘটনা আল্লাহর নবীর সামনে বর্ণনা করলা অনুমতি লইয়া। তাই কবিতার মাধ্যমে তার ঘটনা কইসলা, এর থেকে দুই একটা কথা আপনারা শুনাইতাম চাই। তাই কইন যে আমি একদিন গুম এবং তন্দ্রার মাঝে আসলাম, পুরা ঘুমও না তন্দ্রা তো না। ওই সময় আমার দেবতাগড় থেকে শুনলাম বড় বিকট আওয়াজ। ভিন্ন ভিন্ন দেবতার পূজা করলেও তো বাড়িন তো থাকে না নি, রূপসী করো দেবতা থাকে না, মূর্তি পূজারি হবে। তো তান বাড়ি তোলা দেবতা করে দেবতা আছে, বড় বিকট আওয়াজ নিয়া কইলে আমি তাড়াতাড়ি গেলাম, গিয়া সজদা করলাম যে দেবতা তো রুষ্ট হয়ে গেছেন, গিয়া রাগান্বিত হয়ে গেছে। তখন পাথরের মূর্তি থেকে আওয়াজ বাড়িল, ওয়াজাবা লিওয়াইল ইবনে হাজারিন ইউখালু ইয়াদরি ওয়া হুয়া লা ইয়াদরি মাযা ইউরজা মিন মুহিতিন সাখরা লাইসা বিযি নাফইন ওয়ালা বিযি দুররি ইরহাল ইলা ইয়াসরিব যাতিন নাখলি তাদিনু দীনান নবিয়িল মুসাল্লি মুহাম্মাদিন নবী খায়রির রুসুলি। পাথরের দেবতা থেকে আওয়াজ বেরোইল, ওয়াজাবা লিওয়াইল ইবনে হাজারিন, বড় তাজ্জুব, এর নাম আছিল ওয়াইল ইবনে হাজার। পাথরের মূর্তি থেকে আওয়াজ বার হয়, কয় বড় তাজ্জুবের কথা ওয়াইল ইবনে হাজার লাগি। ইউকালু ইয়াদরি ওয়া হুয়া লা ইয়াদরি, মনে করা হয় তাই কিছু বুঝইন, আসলে তাই কিচ্ছু বুঝেন না। পাথরের মূর্তি হয়। মাযা ইউরজা মিন মুহিতিন সখরা, একটা নিরেট পাথর থেকে কি জিনিস আশা করা যাইতে পারে দেখতে হবে। লাইসা বিজি নাফইন ওয়ালা বিজি দুররি, যে তার নিজেরও কোনো ফায়দা করতে পারে না, নিজেরও ক্ষতি করতে পারে, এর কাছে কি আশা করা যাইতে পারে? ওয়াইল ইবনে হাজার এখন যে আমি কইলাম কিতা করায় তুমি আমারে স্পষ্ট করিয়া কও কিতা কইতেছে। তখন আবার আওয়াজ বাইল, ইরহাল ইলা ইয়াসরিব যাতিন নাখলি তাদিনু দীনান নবিয়িল মুসাল্লি মুহাম্মাদিন নবী খায়রির রুসুলি। তুমি যাও ইয়াসরিব যাও, খাজুর গাছ যুক্ত ইয়াসরিব তুমি যাও। ইয়াসরিব আগে মদিনা শরীফের নাম আছিল না নিয়াস। তাদিনু দীনান নবীল মুসাল্লি, নমাজ পড়নেওয়ালা নবীর অনুসরণ করো, তান ধর্ম গ্রহণ করো। ইনখে মুহাম্মাদিন নবী খায়রির রসুলি, এ নিলেন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রসুলের মাঝে শ্রেষ্ঠ। হোক সুবহানাল্লাহ। কইলা আমারে অতটুকু কইয়া দেবতা উল্টিয়া পড়ে গেল, গর্দনা ভাঙি গেল। আমি তখন কোড়াল দিয়া ওটারে বালাবাড়ি ভাঙ্গিয়া এরপরে ইয়া রাসূলুল্লাহ আপনার দরবারে হাজির হইছি। ওকে সুবহানাল্লাহ।
সহিহ হাদিস শরীফ আছে, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। হযরত উমরে কইন, একদিন দেবতার সামনে একটা গরু কুরবানি করা হইল, জব করা হইল। আগে তো ভাই আমি জাহিলিয়ত দেবতা হলোর সামনে দেবতার নামে কুরবানি। আর হযরত উমরে কইন, তাই তখন মুসলমান নাই, কোন জব করা হইল। তখন জব করা গরুর ভিতরে থাকি আওয়াজ বার হয়, ইয়া জালি আমরুন নাজিহ রাজুলুন ফাসিহ ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ। জবহরা গরুর ভিতরে থেকে আওয়াজ বার হয়, হে জলি, জলি অর্থ খাল খাল নেওয়ালা অথবা জবহর নেওয়ালা। আমরুন নাজি, একটা নাজাত দিবার মতো একটা কথা আইছে। রজুলুন ফাসিহ, একজন স্পষ্টবাদী মানুষে কইতরা লা ইলাহা ইল্লাল্লাহ। নবীও তো কইছেন লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিস শরীফ আছে, হযরত উমরে কইনি আওয়াজ শুনিয়া মানুষ দৌড়াইয়া বাগিলা, কিন্তু আমি সাহস করিয়া বইতালাম, দেখি কিতা হয়। তিনবার কারারে এই আওয়াজ বাইর হইল, ইয়া জালিহ আমরুন নাজিহ রজুলুন ফাসিহ ইয়াসিহু লা ইলাহা ইল্লাল্লাহ। তিনবার বাইর। মাহতারাম হাজরিন, হাদিস শরীফ আছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একদিনে গাছের তলে বইতেছে, তখন গাছের ডালতা লামিয়া মাটিত লাগি যায়। তাই তাজ্জিব হইয়া কইলে এটা কিতা অবস্থা? তখন গাছ থেকে আওয়াজ বাইর হয় যে এর থেকে আরো আশ্চর্যজনক ঘটনা আছে, নবী আবির্ভূত হইছেন, তুমি ও নবীর সঙ্গী হইবা এবং তুমি আসাদুন নাস হইবা, মানুষের মধ্যে সবচেয়ে ভাগ্যবান হইবা। ওকে সুবহানাল্লাহ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন একজন মানুষ আইলা, এর নাম আছিল সওয়াদ ইবনে কারিব। আওয়ার পরে আল্লাহ নবীর কাছে অনুমতি চাইলা যে আমার যদি অনুমতি দেন আমি কি কারণে আপনার কাছে আইছি বর্ণনা করতাম। আল্লাহ নবী অনুমতি দিলা। তখন তাই তার বর্ণনা কবিতার মাধ্যমে করলা, সারা বয়ান কবিতার মাধ্যমে।
আতিম মিন। তো তাই বর্ণনা কবিতার মাধ্যমে সমস্ত ঘটনা বর্ণনা করলা। কিতা এটা লাগে?
ও কবিতাটা একটা চেষ্টা করি না, এটা অর্থাৎ
না না, আমার মুখস্থ আছে।
জি।
আতানি
রাইন বাদা লাইলিন ওয়া হাজাআতি।
আতানি রাই বাদা হুদিন ওয়া রুকদাতিন ওয়ালাম আকু ফীমা বালাউতু বিকাযিবি সালাসা লায়ালিন কাওলুহু কুল্লা লাইলাতিন আতাকা রাসূলুন মিন লুআই ইবনে গালিবি ফাআশহাদু আন্না আল্লাহা লা রাব্বা গায়রুহু ওয়া আন্নাকা মামুনুন আলা কুল্লি গায়িবি ওয়া আন্নাকা আদনাল মুরসালিনা ওয়াসিলাতান ইলাল্লাহি ইয়া ইবনাল আকরামিন আল-আতাইবি ফামুরনা বিমা ইয়াতিকা ইয়া খায়রা মুরসালিন ওয়া ইন কানা ফীমা জাআ শাইবুয যাওয়াইবি ওয়া কুন লি শাফিআন ইয়াওমা লা যু শাফাআতিন সিওয়াকা বিমুগনিন আন সাওয়াদ ইবনে কারিবি। সুবহানাল্লাহ। শের কতখান কইলাম আমরা, কিতা কইন তাই কোন আতানি রাই বাদা হুদিন ওয়া রুকদাতিন, আমার ঘুম এবং তন্দ্রার মাঝানো আমার কাছে আইল আমার রাখাল। রাই মানে ফোর দেখার আর কি। তাই না আসলে জিন্নাতর জিন সাধক আসলে, জিন সাধক। এটা মুসলমান হইবার আগর বিষয়, গতিকে আসলে জিন সাধনা করা কবিরা গুনাহ। কারণ জিন সাধনা করিয়া জাদুর যে 8 প্রকার আছে এর মাঝে একটা হইল জিন সাধনা করিয়া জিন সাধক করিয়া জাদু করেন, আর জাদু করা তো কবিরা গুনাহ এবং কেউ কুফুরও হয়েছেন। জাদু যে কুফরি খাম, এটার দলিল কোরআন শরীফ থেকেও দেওয়া যায়। যেমন কোরআন শরীফ আছে, ওমা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু। সুলাইমানে কুফরি করছেন না, এর অর্থ হইল ওমা সাহারা সুলাইমান, সুলাইমানে জাদু করছেন না। তে তো জাদু শব্দটা কুফুর দিয়া কোরআন শরীফ আল্লাহ বর্ণনা আছেন না না? ওমা সাহারা সুলাইমান আয় ওমা কাফারা সুলাইমান, এর অর্থ হইল ওমা সাহারা সুলাইমান, সুলাইমানে জাদু করছেন।
ওটাতে হয় যে জাদু করা কুফরি, তো জিন সাধক করা সাধন করা মারাত্মক গুনাহ। আর আপনারা তো খবরাত লইলেন সারা জিনের কাছ থেকে, আছে না? আমার ফুয়াকে বিদেশ যাইতে পারবেন কইয়া দেখতে কত হইব নি হতা কিতা গাইবর খবর জিনের কাছে গিয়া লইন কই নিজে গেলাম, গিয়া তা জিগাইলাম, বেটা একেবারে জিগাইল আর গিয়ে গড় গড় করে উত্তর দিল। আসলে গিয়ে হয়তো হাকিম হইয়া হুকুম করো আর পুলিশ হইয়া ধরো দেন, ও খামতো হইতে পারে, হাসান না, হেউ কর আর হেউ জবাব দি। তো জিন্নাতের কাছে গিয়া খবর লইতে এখানে হুদ্দা সুলাইমান আলাইহিস সালামে থাবে করে দিছিল আল্লাহ জিন্নাত। তো জিন্নাত হলে বয়তুল মুকাদ্দাস বানাইতা, আর তাইনে গ্লাসর গড়ের ভিতরে খাড়া, এর মাঝে তার মৌতর সময় গেছে, মৌতে গেছে, লাঠিত বর দেওয়া, এটা খালি খামও করতে। এর মাঝে গেছে কি প্রায় 6 মাস তাকে 1 বছর, এটা তো খালি খামও করতে। 6 মাস বা 1 বছর পরে লাঠি খাইলিছে উলুয়ে, কি উলুর কথা কোরআন শরীফ আছে, মা দাল্লাহুম আলা মাউতিহি ইল্লা দাব্বাতুল আরদু তাকুলু মিন সাআতা। সুলাইমানের মৃত্যুর খবর আর কেউ দিল না, উলুয়ে দিল আল্লাহ। এখন কিলা তারা তার লাঠি খাইল। আর ফালাম্মা খাররা, সুলাইমান আলাইহিস সালাম যখন গিরি গেলা তখন তারা কাছে প্রকাশ পাইল, লাউ কানু ইয়ালামুন আল গায়বা মা লাবিসু ফিল আযাবিল মুহিন। যে গায়ব জানতাম হাসানেন তাইলে এই কষ্টের মাঝে আমরা থাকলাম না। তো ওগুলো খান্দাত সুলাইমান আলাইহিস সালাম রে তার মৌত হইছে, ওখান বুঝ হইছে না। ইগিয়া আপনারা কিতা খবর দিব? হ্যাঁ, তো যাই হোক, ওখান জানা দরকার যে আল ইসলামু ইয়াহদিমু মা কাবলাহু, মুসলমান হওয়ার পরে আগর সব পাপ মিটি যায়, বুঝছেন না কথা? তো তাই জিন্নাত সাধক আসলা মুসলমান হইবার আগে ও ঘটনা হয়েছিল যে আমার কাছে আইলো আমার ঘুম এবং তন্দ্রার মাঝে সালাস আতানি রাই বা'দা হুদিন ওয়া রুকদাতিন ওয়ালামা কুফি মা বালাউতু বিকাযিবি, আমি যেটা কই আর এটা কোনো মিশা নাই। সালাসা লায়ালিন কাউলুহু কুল্লা লাইলাতিন, তিন রাত একাধারে আমার কাছে আইল, আইয়া কিতা হয় আতাকা রাসূলুম মিন লুয়াই ইবনে গালিবি, লুয়াই ইবনে গালিবর বংশ থাকি নবী আবির্ভূত হইছইন। আমার সুবহানাল্লাহ। লুয়াই হুজুর পাক সাল্লাল্লাহু 10 নম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম ইবনে আব্দুল মানাফ ইবনে কুসাই ইবনে কিলাব ইবনে মুররা ইবনে কাব ইবনে লুয়াই, 10 নম্বর সিঁড়ির দাদা। এরপরে তাই কোন ফাআশহাদু আন্নাল্লাহা লা রাব্বা গায়রুহু, শেষ নি টাইম
জি না, আমি ঢাকাত ইমার্জেন্সি যাওয়া লাগে, আমার কই যাইবার লাগে আইছি।
যাও সমস্যা।
জি না, জি না, এটা হইছে না। আপনি আসুন, রেডি আছেন, মারজান আছেন, মুফতি সাহেব আইসুন, আপনার মর্জি মতো শেষ করে দিলে হইব।
ফাআশহাদু আন্নাল্লাহা লা রাব্বা গায়রুহু ওয়া আন্নাকা মামুনুন আলা কুল্লি গায়বি। ওই আমি সাক্ষী দিয়া যে আল্লাহ মুসলমান হইতরা, মুসলমান ইসলাম প্রকাশ করতরা, যে আমি সাক্ষী দিয়ার যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ফাআশহাদু আন্নাল্লাহা লা রাব্বা গায়রুহু, আমি সাক্ষী দিয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওয়া আন্নাকা মামুনুন আলা কুল্লি গায়বি, আর কোন ইয়া রাসূলুল্লাহ আপনি হইলা সমস্ত গাইবর আমানতদার। ওকা সুবহান। ওয়া আন্নাকা আদনাল মুরসালিনা ওয়াসিলাতান, ইয়া রাসূলুল্লাহ সমস্ত নবী রাসূল থেকে আপনি আল্লাহর কাছে ওসিলা হিসেবে সবচেয়ে করিব, সবচেয়ে বড় ওসিলা। ইয়া ইবনাল আকরামিন আল আতাইবি। হে ভদ্রঘরের সন্তান, হে পবিত্র ঘরের সন্তান, হোক সুবহানাল্লাহ। নবীর বংশ পাক, জানেননি আপনারা? আল্লাহ নবী কইছেন এখানে আদম তাকে লইয়া, মানে মিল্লাতুন আদম ইলা আন ওয়ালাদানি আবি উম্মি, আদম থেকে লইয়া আমার জন্ম পর্যন্ত আমার বংশের মাঝে কোনো হারামির সন্তান নাই। হোক সুবহানাল্লাহ। ওয়ান্নাকা আদনাল মুরসালিনা ওয়াসিলাতান ইলাল্লাহি ইয়া ইবনাল আকরামিন আল আতাইবি। সমস্ত নবী রসুল তাকে আল্লাহর দিকে আপনি ওসিলা হিসাবে সবচেয়ে করিব। এরপরে কোন ফামুরনা বিকা, সব শেষে কোন ওয়াকুন লি শাফিআন ইয়াউমা লা যু শাফাআতিন। কোন ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই দিন আমার শাফাআত করবা। ওয়াকুন লি শাফিআন ইয়াউমা লা যু শাফাআতিন, যেদিন সাওয়াদ ইবনে কারিবর কোনো শাফাআতকারী থাকত নাই। সিওয়াকা বিমুগনিন আন সাওয়াদ ইবনে কারিবি, আপনি ছাড়া সাওয়াদ ইবনে কারিবর শাফাআত করব কেউ কোনো কাম হইত নাই আপনার শাফাআত ছাড়া। রাসূলুল্লাহর সামনে এটা, হ্যাঁ, আল্লাহর হাবিবে এটা শুনিয়া আসিয়া উঠিল, খুশি, বুঝছেন না কথা? আল্লাহর নবীর দান মুবারক দেখা গেল, ওকে সুবহানাল্লাহ, আল্লাহ খুশি। এর মধ্যে আছে না কুনলি শফিআন, আপনি কিয়ামতের ময়দানও আমার শাফাআতকারী হইবা, যেদিন সাওয়াদ ইবনে কারিবর অন্য শাফাআতে কোনো কাম হইত। নবীর সামনে কইতরা হাসানি না, নবী শুনিয়া খুশি।